নমস্কার বন্ধুরা, NP চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে নিয়েছি কচুর লতি কীভাবে রান্না করেছি মাছের মাথা দিয়ে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে তো চিংড়ি মাছ দিয়ে খায়, তা আমি আজকে বড় মাছের মাথা দিয়ে রান্না করব। তাই যে মাথাটাকে ভালো করে ভেজে নিচ্ছি কড়াইয়ে মাথাটা উল্টো পাল্টো করে ভেজে নিচ্ছি। বিশাল বড় একটা মাছ নিয়েছে, তার মাথাটা। এদিকে আমি ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচানো পেঁয়াজ, দিয়েছি আদা, কুচানো আদা, দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে সবগুলো এখন ভালোভাবে ভেজে নেব। সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা আমি আগে দিইনি, যদি ভাজা ভাজা হয়ে যায় তিতে লাগে, তাই আমি পরে দিচ্ছি। এখন দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কচুরলতি। লতিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কচুরলতিটা দিয়ে দিলাম। কচুরলতিটা এখন মেখে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি ঢাকিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এখন কচুর লতির একটু জল বেরোচ্ছে, আমি একটু হালকা জল দিয়ে বসিয়ে দিয়েছি। ওই অবস্থায় আমি এখন মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা ওই জলে একটু সিদ্ধ হয়ে যাবে। আর একটু সিদ্ধ হতে লাগবে, আমি আরও একটু ঢেকে দিচ্ছি। আবার উল্টে নিলাম। এখন ভালোভাবে ইয়ে করে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি, আস্ত রাখবো না, সব ভেঙে দেব সবগুলোই।
মাথাটাও আরও ভালোভাবে ভাজা হবে লতির সাথে। এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হয়। চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন, আবার মাছের মাথা দিয়েও সুন্দর হয়, শুটকি দিয়েও ভালো হয়। আমি মাছের মাথা দিয়ে রান্না করলাম। এখন কালার আনার জন্য একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, তেজ জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরকমই ভাজা ভাজা হবে। লেগে যাবে, ওই জন্য আমরা একটু একটু করে ঘেটে দেবো, মাখো মাখো হবে। এই সময় লেগে যাবে। এই সময় চুলার আঁচটা একটু লোয়ে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। লতিটাও ভালো করে ভেজে ভেজে নেওয়া হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, রান্নাটাও সুন্দর হয়েছে। ভাজাটা ভালোভাবে হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় শেষের পথে, আমি এখন নামিয়ে নেব। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি নামিয়ে নিচ্ছি প্লেটে। এবার আপনারা বানিয়ে খাবেন। Thank you.